নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সারা বছর ধরে আমরা এই আমের জন্য অপেক্ষা করি, আর এই পাকা আমের সিজনে আমের মালপোয়া হবে না সেটা কি হতেই পারে? সবার ঘরে ঘরেই আমের মালপোয়া হয়। আমি কীভাবে আমের মালপোয়া খুব সহজেই বানিয়ে নিই সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, সম্পূর্ণ মাপ সহ স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আমি আমের মালপোয়া রেসিপি শেয়ার করছি। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপি কেমন লাগছে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমের মালপোয়া। মাপ অনুযায়ী আমি এখানে নিয়েছি 100 গ্রাম মতন সুজি এবং 100 গ্রাম মতন চিনি। কাপের 1 কাপ সুজি হয়েছে আর চিনির পরিমাণ হাফ কাপ হয়েছে। আমি সুজি আর চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারে শুকনো গুঁড়ো করে নিচ্ছি। তবে চিনি আর সুজির সঙ্গে আমি দিয়ে দেবো 2 পিঞ্চ মতন লবণ। লবণটা কিন্তু দিতে হবে, লবণটা দিলে মালপোয়ার টেস্টটা আরও বেশি ভালো আসবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে গ্রাইন্ড হয়ে গেছে, আমি কিন্তু কোনো জল দিইনি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা হিমসাগর আম। আমের যে কোনো রেসিপিতেই হিমসাগর আম কিন্তু বেশি ভালো হয় খেতে এবং গন্ধে এবং মিষ্টত্বতে। আমি একটা গোটা আম ভালো করে ধুয়ে নিয়েছি। আমটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে বটি দিয়েও কাটতে পারেন। ভালো করে আমটাকে কেটে আমের পুরো পাল্পটা আমি নিয়ে নেব। আমের পাল্পটা আমি একটা চামচের সাহায্যে এইভাবে নিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ভালো করে খোসাটা ছাড়িয়ে পুরোটাই নিয়ে নিতে পারেন, তবে আমি চামচের সাহায্যেই পুরো আমের পাল্পটা কাছিয়ে কাছিয়ে নিয়ে নিচ্ছি। আমার এইভাবেই সুবিধে, তাই আমি এইভাবেই করে নিচ্ছি। আটিটার সাইডেও খোসা ছাড়ে আটিটার মধ্যেও যেটুকু আম থাকবে সেইটুকু আমি নিয়ে নেব। আর আমরা তো সবাই আম কাটতে গেলেই আমের খোসায় যেটুকু আম থাকে সেটুকু আমরা নিজেরাই খেয়ে নিই, তাই কোনো অসুবিধাই নেই, কোনো আমই ফেলা যাবে না। পুরো আমটা আমি ভালো করে কাছিয়ে কাছিয়ে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। আপনারা যদি সুজি আর চিনির পরিমাণ বাড়ান তাহলে আমের পরিমাণটাও কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন।
আমার পুরো আমের পাল্পটা নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি নিয়ে নেব লিকুইড দুধ। 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, পরিমাণে 100 ml। প্রথমে আমি পুরোটা দিচ্ছি না, হাফ কাপ মতন দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটা ঘন পেস্ট তৈরি হয়েছে। এটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে। পুরোটা এবার আমি একটা সার্ভিং বোলে আমি ঢেলে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যতটুকু লেগে থাকবে পুরোটাই ভালো করে কাচিয়ে নিয়ে নেবেন, একটুও কিন্তু নষ্ট করা চলবে না। aamer Malpoa বলে কথা। পুরোটা সুন্দর করে আমি কাচিয়ে নিয়ে নিলাম। যেহেতু মালপোয়া, তাই মালপোয়ার ফ্লেভারের জন্যে গোটা মৌরি তো একদম জরুরি, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা মৌরি। গোটা মৌরি দেওয়ার পর আমার কাপে যেটুকু দুধ বাকি ছিল সেটুকু দুধও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 পিঞ্চ মতন খাবার সোডা। খাবার সোডাটা দিলে খুব সুন্দর মালপোয়াগুলো ফুলে ফুলে উঠবে, সেই জন্যে খাবার সোডাটা দিলাম। আপনারা ইচ্ছা করলে খাবার সোডা স্কিপ করতে পারেন। এক্সট্রা যে লিকুইড দুধটা ছিল সেটা দিয়েও ভালো করে আমি মিশ্রণটাকে গুলিয়ে নিচ্ছি। মিশ্রণটা গুলতে গুলতে আমি কিন্তু অন্যদিকে কড়াইতে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমার সাদা তেল গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে দিলাম। লবণ ছড়ানোটা কারণ হলো, আমি যে কোনো মালপোয়া কিংবা বড়া কিছু ভাজতে গেলে যদি আগে থেকে লবণ ছড়ানো হয় তাহলে নিচে লেগে যায় না। তাই আপনারাও কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি মালপোয়া আমি একটা ডাবু হাতা করে একটা হাতা দিয়ে দিচ্ছি, সেটাই আমার মাপ। এক হাতা ডাবু করে আমি দিয়ে মালপোয়াগুলো তৈরি করব। ডাবু করে দিয়ে ওপর থেকে আমি একটা ঝাঁঝরি দিয়ে চেপে চেপে দিচ্ছি, যাতে ভালো করে ভেতরটা ভাজা হয়ে যায়। তবে এখানে বলে রাখি, গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু লো রাখবেন, নাহলে ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা ব্রাউন হয়ে আসবে। আমি কিন্তু মিডিয়াম আঁচেই মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রং এসছে। ঠিক এরকমভাবে মালপোয়াগুলো ভাজতে হবে, সুন্দর নরম হবে কিন্তু, খেতেও খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই বানাবেন।
আমার প্রথম মালপোয়া ভাজা হয়ে গেছে। এরপর আমি পরপর সবগুলো ভেজে নেব। আবারও আমি এক ডাবু দিয়ে দিলাম মালপোয়ার মিশ্রণ। দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু 2 মিনিট মতো নাড়া চলবে না, ভালো করে নিচটা কুক হতে দেবেন। তারপর ওপরের ঝাঁঝরিটা দিয়ে এইভাবে চেপে চেপে দেবেন। চেপে দিলে ভেতরটাও ভালো করে ফ্রাই হবে এবং ভালো করে কুকও হয়ে যাবে। চেপে চেপে দিলে সুন্দর করে ভেতরে তেলও ঢুকে যাবে। নিচেরটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার খুব সাবধানের সহ উল্টে দিতে হবে। যেহেতু aamer Malpoa, আমি কোনো ময়দা ইউজ করছি না, শুধু সুজি দিয়ে করছি, তাই একটু নরম হবে, তাই খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে। এইভাবে দুবার তিনবার উল্টে ব্রাউন কালার করে মালপোয়াগুলো নামিয়ে নিতে হবে। আমি প্রতিটা মালপোয়া এইভাবেই বানিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আর যেসব নতুন বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও কিন্তু ততটা সুন্দর হয়েছে। সন্ধেবেলায় কিংবা কোনো স্কুলের টিফিনে যদি এরকম aamer Malpoa করে দাও, বাচ্চারাও কিন্তু হাসি মুখে খাবে। ইনগ্রিডিয়েন্টস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই দেখো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে।